প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বারি গম বত্রিশের এই প্রদর্শনী ফিল্ডে। এটি একটি উচ্চ ফলনশীল গম, যেটি বারি গম বত্রিশ নামে পরিচিত। এটি বাংলাদেশ কৃষি গবেষণার শেষের দুটো জাতের একটি। আপনারা জানেন যে বারি গম বত্রিশ এবং তেত্রিশ সর্বশেষ কৃষি গবেষণা উদ্ভাবিত। এরপরে যত গম উদ্ভাবন হয়, গম ও ভুট্টা গবেষণা কেন্দ্র থেকে উৎপাদিত হয়। তো আজকে প্রায় গমের সম্পূর্ণ ইয়ে টিলারিং শেষ হয়েছে। এর আগে টিলারিং হয়েছে, তারপরে এখন দানায় চলে এসেছে। দানা অলরেডি আপনার আমরা দেখছি মিল্কি স্টেজে পরিণত হয়েছে। আমি একটু দেখাই যে এই যে দানা কিন্তু সম্পূর্ণ প্রায় পুষ্টের পথে। হয়তো বা আর কতদিন থাকতে পারে হালিম ভাই? আর
এটা আর এক মাসের ভিতর কাটা যাবে।
এক মাসের মধ্যে কাটা পড়তে পারে। কৃষক ভাই যেমনটি বলছিলেন যে আর এক মাসের মধ্যে হয়তো রাইপেনিং বা পরিপক্ক হয়ে যাবে। আমি একটু কৃষক ভাইয়ের সাথে কথা বলতে পারি। হ্যাঁ হালিম ভাই, আপনার কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি, মোটামুটি ভালো আছি।
আপনি তো বরাবরই গম চাষি, গম চাষ করেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি প্রত্যেক বছর
তো এই বছর আপনার কাছে কেমন মনে হচ্ছে বারি গম বত্রিশটা?
বারি গম বত্রিশ, বারি গম এই বত্রিশটা আমি কোনোবার লাগাই নাই, তবে এবার সবচেয়ে মানে খুবই ভালো হয়েছে, আমি লাগাইছি। এর আগে তেত্রিশ লাগাইছি, আঠাশ লাগাইছি, তবে বত্রিশটাই প্রথম। তবে খুবই ভালো হয়েছে আমার, আমার মানে খুবই ভালো লাগতেছে। এবারে গমটা আমার খুবই সুন্দর হয়েছে।
আমরা তো দেখতে পাচ্ছি এই যে পুরো মাঠটাই এক মানে এক অ্যাকুরেট, যেটাকে বলি যে একদম সমানুপাতিক আপনার গমগুলো, গমের শীষগুলো দেখছি, কোথাও উঁচু নাই নিচু নাই, একদম পরি মানে একদম সমান তালে। এবং এটি যে একটি পুষ্ট বা এটি যে একটা পরিচর্যার ফসল যে একদম সমান হয়েছে, এবং জাতটাও তো আমি মনে করছি যে বেশ ফলনশীলই জাত হবে। আপনি কি কি বুঝতেছেন এটা?
হ্যাঁ, আশাবাদী আছি যে এটা খুবই ভালো হবে, এটা ফলনশীল খুবই ভালো হবে, কারণ এরকম এর আগে গম লাগাইছি এরকম হয় নাই গাছ অ্যাকুরেট, তবে এবার খুবই অ্যাকুরেট দেখতেছি। তবে আশা করা যায় যে খুবই ফলন ভালো হবে।
ভালো হবে। আপনি সময় মতো সেচ এবং সারগুলো তো দিতে পেরেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি এবার সার সার সেচ খুবই সময় মতো দিয়েছি, অফিসে।
এবং আমরা জমিতে দেখছি সেরকমভাবে কোনো প্রকার যেমন ব্লাস্টের একটা সম্ভাবনা থাকে, ব্লাস্ট আমরা একটাও পাইনি। আর কথা যেটাকে নেক ব্লাস্ট হচ্ছে যে যেটা ভেঙে যায় সেটি একদমই নাই, একদম জিরো। এবং পাশাপাশি কোনো প্রকার রাস্ট, যেটা মরিচা রোগ থাকে, যে পাতায় এরকম রাস্ট হয় মরিচার মতো পড়ে, সেটিও নাই। অর্থাৎ এটি বলা যায় যে রাস্ট এবং ব্লাস্ট মানে অনেকটা প্রতিরোধ করতে পেরেছে, তাই না?
হ্যাঁ
আবার পোকাও আমরা খুব একটা দেখছি না। এবং আমি আসলে এই মাঠ মাঠের পুরোটা জুড়েই ঘুরে একদম সমান এবং মাথাগুলো একবারে সমান এবং একই সময়ে এটা পাকবে বলে আমার মনে হয়, এবং একই সময়ে এটি বেরিয়েছে। জাতের যে বিশুদ্ধতা, জাতটা আমার মনে হয় যে এখানে কোনো অন্য কোনো জাতের মিশ্রণ ছিল না এবং জাতটা বেশ। তো আপনি কেমন ফলন এবার আশা করছেন?
হ্যাঁ, এবার তো আশা করতেছি অন্য অন্য বার বিঘায় আমাদের এখানে বিঘায় মনে করেন যে আর ষোলো মন আঠারো মন হয়, তবে আশা এই গম যদি এই ধরনের গম হয় পঁচিশ মন পার হবে।
পঁচিশ মণ আশা করছেন?
হ্যাঁ, পঁচিশ মন পার হবে।
আচ্ছা, আমরা বেশ আশাবাদী যে যেহেতু এত সুন্দর গম আমাদের আসলে প্রদর্শনীতেই সম্ভব বা কৃষক যদি জাত ওয়াইজ বত্রিশ জাত এই মাটিতে সমতল বরেন্দ্র বা উচ্চ বরেন্দ্র আমরা বরেন্দ্র সেই হিসাবে গমের একটি বেশ ভালো এবং এটি দেখা যাক এবার এটা থেকে করে তারপর কোনো সময় আজকের ভিডিওটি পর্যন্তই।
হ্যাঁ।
আপনারা নিঃসন্দেহে বাড়ি বাড়ি গম বা লাগাইতে পারেন, আমাদের কাছে খুবই যুগোপযোগী মনে হয়েছে এবং এটি অবশ্যই একটি ফলবান ফসল হবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।